হ্যালো বন্ধুগণ, welcome to my channel Miss Lazy Girl. তো তোমাদেরকে তো বললাম আগের ভিডিও তোমরা দেখলে যে আমি মামার বাড়ি গেছিলাম। তো আমার মামার বাড়ি এক গ্রামের সাইডেও আছে, তো ওখানেও আমরা গেছিলাম। তো আমরা একটা বিকেলের দিকে, তো আমি, আমার মামার ছেলে, মাসির ছেলে, বৌদি সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো সেটারই তোমাদের ভিডিওটা আমি শেয়ার করছি। দেখো কি সুন্দর চারিদিকে গ্রামের যে পরিবেশটা, চারিদিকে সর্ষের গাছ, জমি জমা, তোমরা আস্তে আস্তে দেখবে, তোমরা দেখাচ্ছি চলো। আর তোমরা তো দেখতে পাচ্ছ সর্ষের কত গাছ আছে। আমরা জমি ঘুরে দেখছিলাম, আর দুদিকের জমি আর মাঝখান দিয়ে হেঁটে যেতে বেশ ভালোই লাগে। যাদের মামার বাড়ি গ্রামে তারা জানবে যে কত ভালো লাগে মামা বাড়ি গিয়ে এরকম পরিবেশ দর্শন করার। আর যারা গ্রামের বাড়ি তারাও জানবে। তো চলো দেখো আগে ভিডিওটাতে যে কত জমিতে কত রকম সবজি লাগানো হয়েছে তোমরা দেখবে। আর কি সুন্দর সুন্দর বাঁধাকপি, ফুলকপি, কত সুন্দর সুন্দর ফুলকপি আছে সেটাও তোমরা দেখবে। সাইজে কত সুন্দর সুন্দর ফুলকপিগুলো, চলো দেখাচ্ছি তোমাদেরকে। অনেক রকম শাক সবজি লাগানো ছিল, যেহেতু শীতের মরশুম। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলকপি, তোমাদেরকে তো বললাম প্রথমে। দেখো কি সুন্দর সুন্দর ফুলকপি। আমরা বিকেলের দিকে গেছিলাম, তো ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছিলো। যারা গ্রামে থাকো তাদেরকে তো বলার দরকার নেই, বাট যারা গ্রামে যাচ্ছ ঘুরবে দেখবে বিকেলের টাইমে আর সকালের টাইমে গ্রামের পরিবেশটাকে ঘুরতে খুব ভালোই লাগে। আর বিশেষ করে সেই জমি জায়গা মাঝখান দিয়ে ঘুরতে, রাস্তাঘাট দিয়ে বেরোতে ভালোই লাগে, তোমরাও দেখবে। আমার মামা বাড়ি যেহেতু গ্রামে, তো আমি যখনই যাই তখনই আমি পুরোটা ঘুরে দেখি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবে।